আজকে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দামে বাইক দেওয়া শুরু করবে আমাদের ভাইরাল সুমন মোল্লা ভাই। সুমন ভাইয়ের কাছে কিন্তু মানে একটা দুইটা বাইক না, এক একটা মডেলের বাইক আটটা দশটা পনেরোটা করে কিন্তু রয়েছে। পালসার, জিক্সার, সমস্ত প্রকার বাইক রয়েছে। সুমন ভাই
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, অনেকদিন পরে আসলাম।
জি ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুবই ভালো আছি আপনাদের দোয়ার বরকতে।
আচ্ছা আচ্ছা,
আশা করি আপনার ভিউয়ার্সরাও খুবই ভালো আছে।
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে ভাই।
আমাদের শোরুমে মানে কি নাই, আল্লাহর রহমতে সব ধরনের বাইক আছে। তিনটা চারটা পাঁচটা দশটা প্রত্যেকটা ব্র্যান্ডের বাইক আছে। আমাদের এক ছাদের নিচে মানে শয়ে শয়ে গাড়ি আল্লাহর রহমতে আছে।
শত শত বাইকের কালেকশন আছে,
আজকে থাকছে ধামাকা অফার, মাত্র আটাইশ হাজার টাকা থেকে শুরু করে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকার মধ্যে বাইক পেয়ে যাবেন বাইক বন্ড বিডিতে।
ধামাকা অফার।
আমাদের শোরুমের লোকেশন ঢাকা যাত্রাবাড়ির পাশেই রায়েরবাগ মেরাজনগর ডাচ বাংলা বুথের বিপরীত পাশেই আমাদের শোরুম।
ওকে,
টাকা হাতে নিয়ে আসা লাগবে না। গাড়ির ব্যাপারে বিস্তারিত আমরা কথা বলবো, সুন্দরভাবে আপনাদের দেখানোর চেষ্টা করব। আচ্ছা, যেহেতু শুরুতে একটা আছে হিরো, হিরো কিন্তু পিছনে হিরোর বাগান আছে, তারপরেও এটা হট কালেকশন।
আচ্ছা আচ্ছা, হিরো এক্সট্রিম
হ্যাঁ, হিরো এক্সট্রিম পঁচিশ সালের চার মাসের ছাব্বিশ তারিখে শোরুম কেনা, দুইটা চাবি, সার্ভিস বুক, শোরুম মেমো সব আছে আল্লাহর রহমতে। গাড়িটা কোথাও একটা স্ক্র্যাচ নাই, একদম এই যে দেখেন চাক্কার রঙের দাগটাও আছে। তাছাড়া গাড়িটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। গাড়িটার দাম পড়বে মাত্র এক লক্ষ বাহান্ন হাজার টাকা।
এক লাখ বান্নতে
এক লাখ বাহান্নতে পেয়ে যাচ্ছেন একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন বাইক। চলে আসলাম আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ সুজুকির বাগানে।
সুজুকির বাগানে।
সুজুকি প্রায় আজকে মিনিমাম ষোলো সতেরোটা গাড়ি সুজুকি ব্র্যান্ডের গাড়ি আমরা দেখাবো।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই যে দেখেন নিউ মডেলের নেকেড ভার্সনের গাড়ি। আচ্ছা, এই যে প্রথম একটা আছে পঁচিশ সালের রেজিস্ট্রেশন, চব্বিশের মডেল, হ্যাঁ প্রথম মালিক, দুই বছরের কাগজ।
চব্বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন,
আলহামদুলিল্লাহ গাড়িটা একদম fresh condition, F I disc, F I disc, গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ।
F I ডিক্স
গাড়িটার দাম মাত্র দুই লাখ বারো হাজার টাকা, দুই লাখ বারো হাজার টাকা।
দুই লক্ষ বারো হাজার টাকা। তারপরে
আচ্ছা, এই যে আরেকটা আছে চব্বিশের রেজিস্ট্রেশন, তেইশের মডেল, তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, কমলা সুন্দরী, কমলা সুন্দরী কার্বোটার ভার্সন লন, এটা দুই লাখ পাঁচ হাজার টাকা, আর দুই লাখ পাঁচ হাজার টাকা।
কমলা সুন্দরী দুই লক্ষ পাঁচ হাজার টাকায়। ওকে,
এই যে আরেকটা আছে F I A B S, F I A B S এটা হলো দুই হাজার বাইশের শোরুম কিনা, তাছাড়া দুই বছরের কাগজ, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
F I A B S
গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন, এফআই এবিএস। গাড়ির দাম মাত্র এক লাখ নব্বই হাজার টাকা।
এক লাখ নব্বই এফআই এবিএস।
ভাই এক লাখ নব্বই হাজার টাকা এফআই এবিএস, তাও গাড়ি আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন।
মানে আজকে যাদের টাকার একটু কম আছে, টাকা ধার করে হলেও কিন্তু বাইক কেনাবে, এই প্রতিশ্রুতি নিয়েছে আজকে ভাই আমার।
জি আল্লাহর রহমতে। এই যে loan FI ABS, FI ABS, এই যে গাড়িটা দেখেন আলহামদুলিল্লাহ অরিজিনাল কালার, কোনো রং চং করে না, গাড়িটা খুবই কন্ডিশন ভালো, ফার্স্ট মালিক, দুই বছরের কাগজ, শুধু ট্যাক্স টোকেনটা ফেল আছে।
আচ্ছা, তারপরে FI ABS
এফআই এবিএস গাড়ি দাম মাত্র এক লাখ পঁচাশি।
এক লাখ পঁচাশিতে,
হয় এক লাখ পঁচাশিতে এফআই এবিএস।
মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা এফআই এবিএস। তারপরে
এই যে লন কার্বোরেটর ভার্সন, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, গাড়ির দাম মাত্র এক লাখ আশি হাজার টাকা।
এক লাখ আশি দেন
হ্যাঁ এক লাখ আশি হাজার, নিউ মডেলের নেকেড ভার্সনের গাড়ি। এই যে দেখেন গাড়ি চব্বিশ সালের গাড়ি, মানে একদম ফ্রেশ কন্ডিশন, মানে নো টাচ, কোনো টাচ নাই, কোনো স্ক্র্যাচ নাই, আলহামদুলিল্লাহ গাড়িটা একদম fresh condition.
চব্বিশের গাড়ি, রাইট,
Suzuki Monotone, Suzuki Monotone গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র এক লাখ সত্তর হাজার টাকা।
Monotone এক লক্ষ সত্তর, চব্বিশের মডেল।
হ্যাঁ এক লাখ সত্তর হাজার টাকা। হ্যাঁ
মডেল কি চব্বিশ পেয়েছে না তেইশ পেয়েছে?
এটা ভাই তেইশ মডেল, তেইশ পাইছে, কারণ চব্বিশের মানে তেইশের ডিসেম্বরের ছাব্বিশ তারিখে শোরুম কিনা, মানে চার দিন কম চব্বিশ।
কেনা চব্বিশে, রাইট,
আচ্ছা এই যে আরেকটা আছে, এটা হলো চব্বিশের মডেল, চব্বিশ সালে শোরুম কিনা, মানে নেভি ব্লু কালার, মানে ম্যাট ব্লু কালার। আলহামদুলিল্লাহ গাড়িটা খুবই fresh condition, engine full untouch, গাড়িটার দাম মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ এক লাখ পঁয়ষট্টি।
আচ্ছা বড় ভাই, আমি বগুড়া শেরপুর থেকে বলছি, একশো পঁচিশ ওটা আসলে কত টাকা নেওয়া যাবে ভাইজান জানাবেন। ওটা এক লক্ষ বাহান্ন হাজার টাকা দেওয়া হয়েছে ভাই, আসলে একটু সম্মান করে দিবে আপনাকে
ভাই সম্মানের জায়গা কই, এই গাড়িগুলা কিরকম কি দাম, আর গাড়িটা একবারে নতুন গাড়ি, তারপরে আসেন আলহামদুলিল্লাহ চেষ্টা করব।
সেটা, হ্যাঁ জানি, রাইট। আচ্ছা মোবারক ভাই বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ, মোবারক ভাই থাকে সৌদি আরব, ভালোবাসা অবিরাম ভাই আপনার, আমরা বাংলাদেশের হচ্ছে রেমিটেন্স যোদ্ধা।
জি আচ্ছা, তার পাশে এই যে আরেকটা আছে Suzuki Gixxer SF, original SF, কোনো বানানো না, কারণ অনেকে মনোটনে এসএফ বানায়, এই কারণে আমি বলে দেওয়া।
SF
এই যে গাড়িটা দেখেন অরিজিনাল কালার, কোনো রং চং করে না, ডাবল ডিস্ক, উনিশ সালের গাড়ি, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা।
ডাবল ডিস্ক এক লাখ পঁয়তাল্লিশ।
হ্যাঁ এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। এই লন নিউ মডেলের এসএফ, নিউ মডেলের এসএফ গাড়ি, গ্রাফিক্স স্টিকার করা আছে, তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, গাড়ির ইঞ্জিনের সাউন্ড খুবই স্মুথ, গাড়িটার দাম মাত্র এক লাখ নব্বই।
আচ্ছা তারপরে এক লাখ নব্বই,
ভাই নিউ মডেলের এসএফ মাত্র এক লাখ নব্বই।
বহুত আছে আরো।
আচ্ছা সুজুকি আছে, সুজুকি শেষ করে যাচ্ছি, আবার মনোটন আরো অনেকগুলো আছে।
আচ্ছা
সুজুকি জিএসএক্স আর গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনের সাউন্ড খুবই স্মুথ। তাছাড়া গাড়িটা ব্লু কালার, তবে ইয়েলো ব্ল্যাক কম্বিনেশন সেট আপটা পুরা আছে, ব্লু কালারও আছে, ব্লু কালারও আছে, মানে জামা চেঞ্জ করে দুই পথে জামা পরায় গাড়ি চালাইতে পারবেন।
ব্লু কালার আছে, মানে বাইক কিনবেন একটা, ফিল নেবেন দুইটার।
হ্যাঁ, তাছাড়া গাড়িটা কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র দুই লাখ পঁচাত্তর হাজার টাকা, দুই হাজার বিশের মডেল, দুই লাখ পঁচাত্তর হাজার টাকা সুজুকি জিএসএক্স আর।
আচ্ছা, মডেল কত বললেন? বিশের মডেল দুই লাখ পঁচাত্তর হাজার। ওকে, তারপরে এমটি ফিফটিন।
এমটি ফিফটি পরে যাই, সুজুকি শেষ করি ভাই।
ও সুজুকি শেষ করবেন।
বাইশের মডেল, দশ বছরের কাগজ, বাইশের মডেল দশ বছরের কাগজ, গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, তবে টুকটাক টাচ আপ করে ফ্রেশ করা হয়েছে।
আচ্ছা,
তাছাড়া দশ বছরের কাগজ, অর্থাৎ আজীবন মেয়াদ, এই ডিস্ক মানে ডাবল ডিস্কের কার্বোটার ভার্সন, গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র দুই লাখ দশ হাজার টাকা, দুই লাখ দশ হাজার টাকায়, তাও আবার দশ বছরের কাগজ, Original S F.
কার্বোরেটর ভার্সন দুই লক্ষ দশ, অরিজিনাল এসএফ। সবাই একটু দেখতে থাকেন।
Suzuki monotone maroon colour, গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন।
monotone
তাছাড়া গাড়িটা বাইশের লাস্ট উইক, অর্থাৎ তেইশ ধরা যায়, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, মানে চব্বিশ সালের কইলেও গাড়িটা কেউ মনে কিছু করবে না।
ভুল হবে না।
তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র এক লাখ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন।
হ্যাঁ, এই যে আরেকটা আছে দুই বছরের কাগজ, বাইশের মডেল, বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন। তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন, ব্ল্যাক কালার, কিছু স্টাইলিংস মানে ওনার শখ লইছিল রিংটা আর এটা মডিফাই করছে, মানে খুবই গর্জিয়াস একটা কালার করছে, ব্ল্যাকের মধ্যে খুব কম্বিনেশনটা খুব সুন্দর আছে।
রিংটা আর কানটা মডিফাই করছে।
তাছাড়া গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র এক লাখ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন,
হ্যাঁ, এই যে বিশের মডেল ডাবল ডিস্ক, বিশের মডেল ডাবল ডিস্ক মনোটন, গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশে,
হ্যাঁ, এই যে আরেকটা আছে বিশের মডেল মনোটন লন এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ এক লাখ পঁয়ত্রিশ,
এই যে আরেকটা আছে ষোলোর মডেল দশ বছরের কাগজ, অর্থাৎ আজীবন মেয়াদ, গাড়ির দাম মাত্র এক লাখ সতেরো হাজার টাকা।
এক লাখ সতেরো হাজার।
এই লন এক লাখ পনেরো হাজার টাকা, দশ বছরের কাগজ, অর্থাৎ আজীবন মেয়াদ, সিলভার কালার সুজুকি মনোটন মাত্র এক লাখ পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ এক লক্ষ পনেরো হাজার টাকায় মাথা নষ্ট কালেকশন আর মাথা নষ্ট বাইক, পাগল করেই ছাড়বে আজকে ইনশাল্লাহ।
জি
টাকা না থাকলেও টাকা ধার করে আনবেন। এরপরে কোন বাগানে যাবো ভাই?
ভাই, টিভিএস এর বাগানে, হ্যাঁ আলহামদুলিল্লাহ চলে আসলাম টিভিএস এর বাগানে।
টিভিএস এর বাগানে যাবো।
T V S four V original colour, কোনো রং চং করে না, এক্স কানেক্ট, দুই বছরের কাগজ, শুধু ট্যাক্স টোকেনটা ফেল, রানিং ফেল। তাছাড়া গাড়িটা ইঞ্জিন ফুল আনটাচ, গাড়ির দাম মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশে এক্স কানেক্ট,
হ্যাঁ এক লাখ চল্লিশ। এই লন আরেকটা ডাবল ডিস্ক, গাড়িটা দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, একশো ষাট সিসি, অরিজিনাল কালার, কোনো রং চং করে না। তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই কন্ডিশন ভালো, গাড়ির দাম মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশে,
হ্যাঁ এক লাখ পঁচিশ। এই যে আরেকটা আছে একশো ষাট সিসি ফোর বি, গাড়ি অরিজিনাল কালার, আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন খুবই ভালো, একুশে শোরুম কিনা, বিশের মডেল, গাড়ির দাম মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ, এক লাখ বাইশে।
আচ্ছা এক লাখ বাইশ হাজার টাকা। হ্যাঁ এক লাখ বাইশ।
ওকে, তারপর রাইডার
আচ্ছা রাইডার, পঁচিশ সালের রাইডার, আলহামদুলিল্লাহ গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র এক লাখ আটত্রিশ হাজার টাকা।
এক লক্ষ আটত্রিশ, পঁচিশের মডেল।
এক লাখ আটত্রিশ হাজার, পঁচিশের মডেল।
আচ্ছা,
আচ্ছা এই যে আরেকটা আছে চব্বিশের মডেল লন এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ,
এই যে আরেকটা আছে চব্বিশের লন এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশে।
এই যে আরেকটা আছে, এটা হলো তেইশের লন এক লাখ পঁচিশ।
এগুলো সবই অন টেস্ট, এগুলো কিন্তু সবই on test.
হ্যাঁ ওয়ান টেস্ট। Rider loan এক লাখ বারো হাজার টাকা।
Raider এক লাখ বারো।
হ্যাঁ এক লাখ বারো হাজার টাকায়।
এটা কত মডেল?
আচ্ছা
I love you লাগা, এটা I love you লিখে রাখছে, লিখে রাখছে কে?
হ্যাঁ হ্যাঁ ও রিপ হ্যাঁ।
একটু বাচ্চা কাচ্চা স্ক্র্যাচ করছে।
আচ্ছা তাছাড়া এই যে টিভিএস স্ট্রাইকার লন আশি হাজার, পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার, একশো পঁচিশ সিসি টিভিএস স্ট্রাইকার, না ওয়ান টেস্ট।
স্ট্রাইকার সবই কি নাম্বার করা? সবই অন টেস্ট।
হ্যাঁ এই যে loan TVS metro loan ষাট হাজার, ষাট হাজার।
আচ্ছা, metro জোড়া ষাট হাজার করে।
হ্যাঁ যেটা লন দেখা লন ষাট হাজার। এই যে ফ্লেম দাদার কেল্লা গাড়ি মাত্র আঠাইশ হাজার টাকা, একশো পঁচিশ সিসি হাইড্রোলিক ব্রেক আলা টিভিএস কোম্পানির ফ্লেম।
আচ্ছা, দাদার কালে গাড়ি দেখেন মাত্র আঠাশ হাজার টাকায় কিন্তু এখানে বাইক শুরু। এটাই হচ্ছে লাস্ট প্রাইস।
জি
আঠাশ হাজার টাকা থেকে শুরু করে দুই লক্ষ সত্তর হাজার টাকা পর্যন্ত আছে, পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপর কোন বাগানে ঢুকবো?
হিরো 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 হ্যাঁ
হিরোর বাগানে। হ্যাঁ, চলে আসলাম হিরোর বাগানে।
ভাই হিরো সামনে একটা পিছনে কয়টা, পাঁচটা, তাও ছয়টা আছে আল্লাহর রহমতে।
হিরোর তো আজকে বেশি নাই, কাহিনী কি? পাঁচটা, তাও ছয়টা আছে।
হ্যাঁ আচ্ছা Hero Thriller F I A B S, F I A B S double disc, Hero Thriller F I A B S double disc.
আচ্ছা, Hero Thriller
ভাই এবিএস গাড়ি অর্থাৎ মানে অনেক টাকা, মাত্র এক লাখ পনেরো হাজার টাকা।
অনেক টাকা, এক লাখ পনেরো,
হ্যাঁ আচ্ছা এই যে Hero Thriller F I A B S loan এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ,
এই যে আরেকটা আছে Hero Thriller F I A B S loan এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ।
এই যে আছে হিরো হাং একশো পঞ্চাশ C C double disc matte colour, matte blue combination, গাড়ির দাম মাত্র পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ, double disc পঁচানব্বই হাজার টাকায়
ভাই এই যে আরেকটা আছে হাং এবিএস, মানে হাং একশো পঞ্চাশ আর এবিএস নিউ মডেল।
এবিএস,
তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, কোনো স্ক্র্যাচ নাই, খুবই fresh condition, double disc A B S, গাড়ির দাম মাত্র এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ হাজার টাকা এবিএস।
হ্যাঁ এক লাখ বিশ হাজার টাকা এবিএস।
হ্যাঁ,
চলে আসলাম বাজাজের বাগানে, বাজাজ পালসার।
বাজাজের বাগান।
এই যে লন পালসার এখানে একটা আছে, এটা দেখাইয়া ওই সাইডে যাই।
ওকে, পালসার এনএস
পালসার এনএস একশো ষাট সিসি, রেড কালার, গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল কালার, কোনো রং চং করা না। গাড়ির দাম মাত্র এক লাখ টাকা।
এক লাখ টাকায়।
হ্যাঁ এক লাখ টাকা।
দেখেন মাত্র এক লাখ টাকা এনএস পাচ্ছেন। মডেল কত ভাই এটা?
এটা মডেল হলো আঠারো মডেল।
আঠারো মডেল,
এই যে আরেকটা আছে একুশের model, double disc double channel A B S F I, loan এক লাখ পঁয়ত্রিশ, একুশ সালের গাড়ি।
একুশে model NS, এক লাখ পঁয়ত্রিশ,
হ্যাঁ এই যে আরেকটা আছে পালসার সিঙ্গেল ডিস্ক, আঠারো সালে শোরুমতন কেনা, দুই বছরের কাগজ, প্রথম মালিক, স্মার্ট কার্ড, লন মাত্র পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজারে,
হ্যাঁ পঁচানব্বই হাজার টাকা। ডিসকভার, ডিসকভার একশো দশ সিসি সিবিএস ব্রেক, লন মাত্র নব্বই হাজার টাকা। এই যে আরেকটা আছে ডিসকভার, লন আশি হাজার টাকা।
আশি হাজার টাকা,
হ্যাঁ একশো দশ সিসি। এই যে আরেকটা আছে দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, গাড়ির দাম মাত্র আশি হাজার টাকা, একশো পঁচিশ সিসি। লন প্লাটিনা পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
জোড়া এক লাখ।
হ্যাঁ জোড়া এক লাখ, যেটা লন দেখা লন বাচ্চা লন, মাত্র পঞ্চাশ হাজার করে, এক লিটার তেলে ষাট কিলো যাবো।
Pulsar
Pulsar E G five double disc, loan মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
double disc এক লাখ পঁয়ত্রিশ,
হ্যাঁ এই যে আরেকটা আছে পালসার ইজি ফাইভ, মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ।
এই যে আছে Pulsar double disc E G five, এক লাখ বিশ হাজার টাকা। এই যে loan Pulsar double disc E G five, মাত্র এক লাখ বারো হাজার টাকা। এই যে একটা দেখেন পালসার, এই গাড়িটা টুকটাক টাচ আপ করে ফ্রেশ করা হয়েছে, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, লন পঁচানব্বই হাজার টাকা। আচ্ছা এটা লন পঁচানব্বই হাজার টাকা, উনিশ সালের গাড়ি, উনিশ সাল, উনিশ সাল, উনিশ সাল, এটা উনিশ, এটা উনিশ, এটা একুশ।
আচ্ছা এগুলো কোনটা কত মডেল একটু বলে যান আপনার কন্ডিশনে Pulsar double disc A B S
ভাই double disc A B S, double disc A B S Pulsar E G seven, একবারে ফ্রেশ কন্ডিশন, দশ বছরের কাগজ, দশ বছরের কাগজ অর্থাৎ আজীবন মেয়াদ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়ির দাম মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, double disc double channel A B S.
এক লাখ পঁয়ষট্টি। দেখেন যারা নতুন কিনবেন, আমি বলেছিলাম একটু আগে, যারা নতুন কিনবেন তাদের জন্য কিন্তু এই বাইকগুলা অনেক কম দামে পাবেন।
হ্যাঁ এই যে আরেকটা আছে বাইশের মডেল, বাইশের মডেল, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা। এই যে আরেকটা আছে, এটাও বাইশের মডেল, মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা, ডাবল ডিস্ক। আচ্ছা হুন্ডা কোম্পানির গাড়ি একটা আছে আজকে।
আজকে একটা
হ্যাঁ হুন্ডা লিভো একশো দশ সিসি গাড়ি, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
দেখেন একশো দশ সিসি পঁচাত্তর হাজার টাকা। এটা কত মডেল? আঠারো মডেল না?
এটা হ্যাঁ আঠারো মডেল। ভাই গাড়ি কিনবেন মাসে প্রায় পাঠাও চালালে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা কামাইতে পারবেন।
আঠারো মডেল, ষাট আরামসে, খরচ বরচ বাদ দিয়ে কিন্তু চল্লিশ পঞ্চাশ হাজার টাকা থাকবে।
হ্যাঁ
তারপরে
চলে আসলাম ইয়ামাহার বাগানে।
ইয়ামার বাগান,
Yamaha F Z version one, plastic carrier, double পিকআপের গাড়ি, লন নব্বই হাজার টাকা, এটাও নব্বই হাজার টাকা, দশ বছরের কাগজ।
দুটোই দশ বছরের কাগজ, নব্বই হাজার টাকা করে কিন্তু।
হ্যাঁ
ভাই আপনার শোরুম কোথায়? একবার শোরুমের লোকেশনটা বলেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর ডাচ বাংলা বুথের বিপরীত পাশেই আমাদের শোরুম। স্ক্রিনে দেওয়া যে দুইটা নাম্বার আছে দুটোটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলে দেখতে পারবেন। তাছাড়া এই যে Yamaha Fazer version two, Fazer version two সতেরো মডেল এফআই, গাড়িটার দাম মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা, মিরপুর বিআরটির নাম্বার।
Fazer version two এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মিরপুর বিআরটি নাম্বার।
লন এক লাখ টাকা ফেজার, হ্যাঁ এক লাখ টাকায় Fazer, plastic carrier, double pick আপের গাড়ি, তাও আবার দশ বছরের কাগজ, মাত্র এক লাখ টাকা।
এক লাখ টাকা ফেজার, আটানব্বই হাজার টাকা, আটানব্বই হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা দিলাম আটানব্বই হাজার টাকায়।
ওকে, আটানব্বই হাজার টাকা, লাখের নিচে নিবো বলছি, লাখের নিচে নিচে। তারপরে FZ version two
FZ version two ভাই, গাড়িটা বাইশের মডেল, আমরা ডাব্লু কালার, তাছাড়া double disc, F I version two, দাম মাত্র এক লাখ পঁচাশি।
এক লাখ পঁচাশি, বাইশ বাইশের মডেল, এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ এই যার, হ্যাঁ
তারপরে
তারপরে এই যে বিশের মডেল, আলহামদুলিল্লাহ ডার্ক নাইট কালার, গাড়িটা খুবই fresh condition, engine full untouch, loan এক লাখ ষাট হাজার টাকা।
এক লাখ ষাটে,
হ্যাঁ এই লন এক লাখ আড়াইশ হাজার টাকা version two,
এক লাখ আঠাশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু version two।
F I version two,
মাথা নষ্ট। মডেল সতেরো মডেল না?
সতেরো মডেল।
সতেরো মডেল। আচ্ছা, ফোর ভি লাগবে ভাই বলছে, ফোর ভি অনেকগুলো আছে ভাই, আপনি ভিডিও কল দেন, ইনশাল্লাহ আপনাকে আবারও সুন্দরভাবে দেখে দেখে দেওয়া হবে।
ভাই F Z S version three, F Z S version three, দুই বছরের কাগজ, মিরপুর বিআরটির নাম্বার, উনিশের মডেল, এবিএস, গাড়ির দাম মাত্র এক লাখ ষাট হাজার।
তারপরে version three এক লাখ ষাট,
হ্যাঁ আচ্ছা এক লাখ আটান্ন হাজার।
এক লাখ আটান্ন। ওকে, আজকে সব চলবে।
এই লন এক লাখ সত্তর হাজার টাকায় উনিশ সালের গাড়ি, F Z S version three, দুই বছরের কাগজ, মিরপুর বিআরটির নাম্বার, F I A B S. Fazer, Fazer গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, ব্ল্যাক কালার, যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশে যে কোন জায়গায় নাম্বার করতে পারবো। গাড়ির দাম মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকা, বিশের মডেল।
এক লক্ষ পঁচাশি হাজার। বিশের মডেল বাইক পাচ্ছেন কিন্তু এক লক্ষ পঁচাশি হাজার টাকা। গাড়ি কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। যেগুলা গাড়ি আমরা আজকে দেখাচ্ছি সেই প্রত্যেকটা গাড়ি কিন্তু একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি দেখাবো।
ভাই M T fifty, M T fifty version one, এটা অরিজিনাল এমটি ফিফটি, ওই যে চায়না না, গরিবের এমটি ফিফটি না, ইয়ামাহার এমটি ফিফটি ভার্সন ওয়ান, দুই বছরের কাগজ, উত্তরা বিআরটি নাম্বার।
আচ্ছা,
তাছাড়া গাড়ির আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, গাড়ির দাম মাত্র এক লাখ এই দুই লাখ পঁচাত্তর হাজার টাকা, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন অরিজিনাল ইয়ামাহার এমটি ফিফটি।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। ওকে, এখন চলে যাব কিন্তু আমরা রানারের বাগানে। যাদের বাজেট চল্লিশ থেকে শুরু করে ষাট হাজার টাকার ভিতরে আছে তাদের জন্য কিন্তু বেশ কিছু বাইক আজকে এখন আমরা দেখানোর চেষ্টা করব। আর লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি মেরাজনগর ইউনুস টাওয়ার, অর্থাৎ ডাচ বাংলা এটিএম বুথের সামনে আসলে কিন্তু এই শোরুমটা পেয়ে যাবেন।
ভাই road master Rapido, road master Rapido original colour, কোনো রং চং করে না, ঢাকার নাম্বার, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
Rapido road master
তাছাড়া গাড়িটা ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো, কোনো গুণামুনা দা বান্ধা না। অনেকে দেহি রোড মাস্টার অনেক কমে বেচে, ভাই আমিও তো টাকাটা কিনছি বেশ, তো অতএব দুইটা চাক্কা একবারে ব্র্যান্ড নিউ লাগানো, তারপরে ব্যাটারিটা নতুন, তাছাড়া অরিজিনাল কালার, গাড়িটা কন্ডিশন মাশাআল্লাহ অনেক ভালো। গাড়িটার দাম মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা।
একশো পঞ্চাশ সিসি একটা গাড়ি মাত্র পঁচাশি হাজার টাকা, তাও আবার ডাবল ডিস্ক সিবিএস ব্রেক। তাছাড়া মালিক পেজেন আছে, নাম ট্রান্সফার করে তারপর লেনদেন করবেন।
এমটি ফিফটিন
মানে কম টাকায় এমটি ফিফটির ফিল চান, রানার বোল্ট, রানারের এমটি ফিফটি লন একশো পঁয়ষট্টি সিসি ডাবল ডিস্ক মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা। মডেল কত? এটা মডেল কত কত হয়েছে?
হ্যাঁ, এটা হলো একুশের মডেল।
মডেল মডেল একুশের মডেল,
আচ্ছা আরো দুই হাজার কম, তিরাশি হাজার।
তিরাশি হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, অনেকে বলতে পারে শাকিল ভাই, সুমন ভাই যা দাম বলতেছে আপনি শুধুমাত্র সেই দামগুলোতে হ্যাঁ বলতেছেন। বিষয় হচ্ছে কি, সুমন ভাই আগে থেকেই একটা রেটে বাইক বিক্রি করে থাকে এবং ওনার যে সীমিত প্রফিট, সেই প্রফিটটা রেখে কিন্তু বিক্রি করে থাকে। এই কারণে আমরা দামাদামি করি না।
জি আলহামদুলিল্লাহ। কারণ মার্কেটিং করে প্রাইস ওই যে এই এই গাড়িটা আমি বেচবো ধরেন পঞ্চান্ন, আর আমি কইলাম শাকিল ভাই লন, এটার দাম হইলো কত?
সত্তর,
সত্তর। আচ্ছা শাকিল ভাই আপনার লেগে আরো পাঁচ হাজার কম, তারপরে কইলাম আরো দুই হাজার কম, মানে এই দিক করেও আমার পঞ্চান্ন কিন্তু আরো বেশি থেকে যাইতেছে।
ঠিক,
তো ওইটা না, যেটা পারমু আলহামদুলিল্লাহ ওইটাই বেচার চিন্তা করি। ওই কিনা দামটা ওই বলার আগেই মনে পড়ে যে এটা কতটা কিনছি, কারণ এই মেমোরিটা আল্লাহ দিচ্ছে। তো ওই হিসাব করেই অল্প কিছু প্রফিট রেখেই দাম বলি।
রাইট রাইট, ওকে।
আচ্ছা চলে আসলাম রানারের বাগানে। রানার নাইট নাইটের ভার্সন ওয়ান লন, এটা বাউন্ন হাজার টাকা, একশো পঞ্চাশ সিসি গাড়ি, এই লন পঞ্চাশ হাজার টাকা।
বাহান্ন হাজার টাকা।
আচ্ছা একশো দশ সিসি বুলেট, এই রয়্যাল প্লাস, একশো দশ C C royal plus hydraulic brake আলা লন পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার।
রয়্যাল কয়টা আছে ভাই? এক জোড়া, দুই জোড়া, পাঁচটা,
এক দুই তিন চার পাঁচটা আছে, ওখানে আরো দুইটা আছে, এখানে তিনটা আছে।
পাঁচটা আছে। আর নাই যে রয়্যাল প্লাস তো আরো আছে, পাঁচ তিনে আটটা কিন্তু রয়্যাল প্লাস আছে। আর রয়্যাল প্লাস গুলো কিন্তু অনেক কম দামে হয়,
লন পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, হান্ড্রেড সিসি বুলেট, হ্যাঁ জোড়া সত্তর, হান্ড্রেড সিসি হাইড্রোলিক ব্রেক আলা।
মানে জোড়া সত্তর।
তাছাড়া রানারের গাড়ির সাথে থাকবে দুই একটা ব্যাটারি, দুইটা নুকেল গ্লাস, বাইক বনবিডির পক্ষ থেকে ফ্রি। তাছাড়া আমাদের শোরুম থেকে যেই কোনো বাইক কিনেন এক বছর পর্যন্ত চারটা ফ্রি সার্ভিস থাকবে। তবে আমাদের শোরুমে আসার অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর, মেরাজনগর ডাচ বাংলা বুথের বিপরীত পাশেই আমাদের এই বাইক বন্ড বিডির শোরুমটা আছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে দেখা হবে আবার আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।